হ্যালো গাইস, কি অবস্থা সবার? দেখেন বন্ধুরা, আফ্রিকান লোকেরা কিভাবে খাবার খায়, তাদের খাবার দৈনিকের খাবার দেখেন। দেখেন কি খাচ্ছে এটা, মনে হইতাছে যে কোনো একটা এর ভুঁড়ি হবে। দেখেন কেমনে খাচ্ছে, আসলেই দেখতে কিন্তু অনেক বিশ্রী দেখা দেখা যাচ্ছে। তো মাই গড, দেখেন কেটে নিয়ে খাচ্ছে। তো আমাদের বাংলাদেশে খাবারের দামি দামি অনেক খাবার আছে যেগুলো আমরা খেয়ে থাকি, কিন্তু দেখেন তারা কি খাচ্ছে, তাদের খাবার। ও মাই গড, দেখলে আমার কেমন লাগতাছে। তো বন্ধুরা আপনাদের কেমন লাগতাছে অবশ্যই বলবেন। দেখেন বন্ধুরা কেমন করে খাচ্ছে, মনে হচ্ছে যে অনেক স্বাদ, এত স্বাদের খাবার খাচ্ছে। অথচ দেখেন কিন্তু তারা কিন্তু কাঁচা মাংসের মতো খাচ্ছে, একটু গরম করে নিয়েছে শুধু, আর কোনো কিছুই করে নাই। দেখেন শুধু শুধু একটু গরম করেছে। তো তারা কিভাবে খাচ্ছে, মনে হচ্ছে তাদের অনেক স্বাদ হয়েছে। আসলেই বন্ধুরা আমার কেমন লাগতাছে, তো আপনাদের কেমন লাগতাছে অবশ্যই বলবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।